Hello everyone, welcome back to my channel. I hope তোমরা সকলে ভালো আছো। আর নতুন বছর পড়ে গেছে, কিন্তু এখনও মায়ের দর্শনে যেতে পারিনি। হ্যাঁ, 1 তারিখ নয়তো 31 তারিখ নাগাদ হাসনাবাদে গেছিলাম, তখন মাকে একটু ফুল মিষ্টি দিয়ে এসেছিলাম, বাট সেইভাবে যাওয়া হয়নি। তো আজ যাব সংগ্রামপুর। আর এখন ঘড়িতে বাজে 4:30 নাগাদ। আর আমাকে দেখে বুঝতে পারছো আমি কিন্তু স্নান করে শ্যাম্পু করে এই মাত্র ফ্রেশ হলাম। তো দিন চলো যাই সংগ্রামপুর মায়ের দর্শনে, নতুন বছরে শুভ হোক বছরটা। তো চলো যাওয়া যাক, সেই কামনাই করি। মহারানী এখন এসছে, এত সময় ওয়েট করতে করতে 5টা বাজে। সেম সেম। দারুণ রে, এই দেখ, আয়।
অতটাও ভালো লাগছে না।
কেন? তো আমরা এখন বেরিয়ে যাচ্ছি, কারণ পুজো আরম্ভ মানে শেষ হবে, পুজো শেষ হবে 7:15 মতন। আর আমাদের এখান থেকে অনেকটাই বাড়িতে দূর, যেতে অনেকটাই সময় লাগবে। আর আমরা এসেছি দুজন, সেই জন্য তাড়াতাড়ি বেরিয়ে যাচ্ছি। আমরা বেরিয়ে গেছি, এখন এখান থেকে আমাদের টোটো ধরতে হবে। তো ভাবছি ব্রিজের ওপর একটু ফটো তুলবো, কারণ আমরা কখনোই মানে আমি পার্সোনালি ব্রিজের ওপরে কখনো ফটো তুলিনি। তুই তুলেছিস না? তো চলো হাঁটতে হাঁটতে যাই। আমরা এখন আছি ব্রিজের ওপরে, এই যে, আর অনেকটা হেঁটে এসেছি, আর কিছুটা যেতে হবে। আর ফার্স্ট টাইম না, আগে একবার হেঁটেছি, কিন্তু এরকম সন্ধ্যেবেলায় কখনো আসা হয়নি। হ্যাঁ রে, তো চলো বাড়িতে যাই। তো প্রথমত এসছিলাম, আর অনেকটা রাত হয়ে যাবে ওখানে ব্রাহ্মণ বললো, রাত বলতে 7:30 নাগাদ বাজবে। তো ব্রিজটা কত সুন্দর লাগছে দেখো, ফ্ল্যাগের কালার সব। দেন চলো যাওয়া যাক বাড়ি। হচ্ছে রবীন্দ্র সৈকত। তো এখন আমরা এসেছি মাঠে ঘুরতে, আর এদিকে দেখো সর্ষে ক্ষেত ভর্তি হয়ে গেছে সব দিকেই। আর এই যে, আর নেক্সট আগে একদিন এসেছিলাম তখন এতটা হয়নি, বাট আজকে ভর্তি হয়ে গেছে। আর টাইমও হয়ে ওঠে না ভিডিও করা, তো ভাবলাম চলো আজকে একটু মাঠের থেকে ঘুরে আসি আর কিছু শর্ট মানে ইনস্টাগ্রামে রিলস করব। তো চলো তাহলে যাই। আর এটা অবশ্য আগের দিনের ব্লগের সঙ্গে জয়েন হবে, কারণ একদিনের দুটো ব্লগ আমার করাই হয়নি, মানে একদিন আমি শেষই করতে পারিনি, এরকম একটা ব্যাপার। তো চলো, ওটা খুব ছোট একটা ভিডিও হয়েছিল, ভাবলাম চলো তাহলে আজকে ওই ভিডিওটার সঙ্গে এটা জয়েন করব। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।